দর্শক শুভেচ্ছা সবাইকে, আমি বি এম জাহিদ শাকিল, উপসহকারী কৃষি কর্মকর্তা, নড়াইল সদর। আমরা আজকে দেখাবো আপনাদের আমাদের একটি প্রকল্প চলমান এখানে ক্লাইমেট স্মার্ট প্রকল্প। এই ক্লাইমেট স্মার্ট প্রকল্প থেকে আমাদের কৃষকদের সুবিধার্থে যে ভুট্টার প্রদর্শনী দিয়েছিলেন এবং প্রতি ইউনিয়নে তিন থেকে চারটি করে এই যে স্বল্প খরচে কিভাবে ভুট্টা মাড়াই করা যাবে সেই যন্ত্র কিন্তু কৃষকদের মাঝে সরবরাহ করেছেন। সেই যন্ত্রে কিভাবে ভুট্টা মাড়াই করা যায় এবং কত সহজে ভুট্টা মাড়াই করে কৃষক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এবং খুব সহজে বাজারজাত করতে পারতেছে, সেই যন্ত্রের কার্যকারিতা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমার সাথে আছেন আমার শাহবাদ ইউনিয়নের সম্মানিত কৃষক ভুট্টা চাষি মোহাম্মদ আবুল কালাম ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো আমরা আজকে আপনাদের এই মেশিনটা সরাসরি আমরা দেখাবো। এই মেশিনটা যে আপনি অফিস থেকে রিসিভ করেছেন, এই এলাকার লোকজনের উপকার হচ্ছে?
হুম, আচ্ছা, আমার কাছে নিয়ে ভাঙাইছে।
আপনার পাশাপাশি আপনার পাশাপাশি আরো যারা ভুট্টা চাষ করছে তারা কি এটা বানাইছে এবং এই এই যন্ত্রটা ব্যবহারে কেমন স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
হ্যাঁ, আমার কাছে নিয়ে, হ্যাঁ নিয়ে ভাঙাইছে।
কেমন?
ভালো এবং ইজি ভাবে ইয়ে হইতেছে, ইজি ভাবে।
খুব ইজি না? এই যে আপনি ফ্যানের নিচে বসে খুব ঠান্ডাতে বসে রোদ্রে যাওয়া লাগতেছে না, আপনি মেশিনে ভুট্টা ভাঙাচ্ছেন।
হ্যাঁ।
তো দর্শক, আমরা বিলম্ব না করে আমরা খুব সহজেই দেখতেছেন সুইচ, এই যে এই সাইডে ভুট্টা ভাঙানো আছে, অলরেডি ভাঙিয়েছেন। সুইচের মাধ্যমে এটা কিন্তু ওয়ান হর্স পাওয়ারের একটা মোটর নিচেই সেট আপ করা আছে এবং তার সাথে একটা বেল্ট, এই বেল্টের মাধ্যমে এই এই যে মেশিনটা এটা ঘুরবে এবং আমরা এইখান থেকে একটা করে ভুট্টা মোচা কিন্তু এখানে ভিতরে ঢোকাই দেবো, দিলে অটোমেটিক্যালি সে আপনার ভাঙায় চলে আসবে। এই যে এই সাইডে হলার আছে, হলার দিয়ে পড়ে যাবে এবং বাদ বাকি যে বাড়তি অংশ এটা কিন্তু বাইরে চলে আসবে। তাহলে আমরা স্টার্ট করি মেশিনটা নাকি? আচ্ছা, সুইচটা দেন। আমার কৃষকের হাত থেকে কিন্তু আমরা দেওয়া শুরু করতে দিই।
আচ্ছা, কালাম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, এই যে আপনি ভুট্টা চাষ করছেন এবং আমাদের অফিস থেকে যে ক্লাইমেট স্মার্ট প্রকল্পের মাধ্যমে যে মেশিনটি পেয়েছেন আপনি, এই মেশিন পেয়ে আপনি কি কেমন উপকৃত হয়েছেন অথবা আপনার এলাকায় এটা কি রকম সাড়া পড়েছে আপনি যদি আমাদেরকে জানাতেন।
এই মেশিন পেয়ে আমার দেখা দেখি অনেকে আগ্রহ হয়েছে এবং আরও আগামীতে বেশি করে মানুষ লাগাবে এবং ইসে পঞ্চাশ পঞ্চাশ জন কৃষকের ভুট্টা ছিল আমার কাছে মেশিন নিয়ে নিয়ে তারা ভাঙাচ্ছে এবং ইজিলি সহজেই হচ্ছে।
কতজন কৃষক এখানে ভুট্টা ছিল?
আর হাতে ভাঙাতে গেলে অনেক কষ্ট হতো।
এখন এর আগে যে ভুট্টা আপনি ভাঙাইতেন, আপনারা এর আগেও তো ভুট্টা চাষ করতেন, তা তখন কি আপনার কি রকম ভাবে ভাবে ভাঙাইতেন আপনি?
আর
এই যে এরকম ভাবে হাতে
সে আগে মেশিন লাগালে হ্যাঁ হাতে সহায়তা হতো, কিন্তু হাতে ব্যথা হয়ে যায়, প্লাস হ্যাঁ লাগা লাগাইতে চায় না।
ব্যথা হয়ে যেত, তাই সেদিক থেকে এই যে মেশিনটা আসার পরে কৃষকের সাড়া কেমন?
খুব ভালো এবং সবাই উদ্বুদ্ধ হচ্ছে যে আগামীতে বেশি বেশি করে লাগাবো এবং অনেকেই বলতেছে যে আমি চাষ করবো, আমি চাষ করবো, মেশিনে ভাঙাতে এতে ফলন ভালো এবং সহজে ফসলটা নেওয়া যায়।
সামনের পরে আরো লাগাবে সবাই। তার মানে ফসল, এবং আপনি জানেন যে এবার কিন্তু ভুট্টা অন্তত পনেরোশো টাকার উপরে মন, তাই না?
জি হুম
সেক্ষেত্রে আপনি এই যে ভুট্টা চাষ করে এবং মেশিনটা পেয়ে আপনি আশাবাদী, মানে অন্যান্য ফসলের চেয়ে কি ভুট্টা চাষে লাভ আছে কিনা, এবং আপনি কি লাভ পাবেন বলে মনে করতেছেন?
হ্যাঁ, ভুট্টা চাষে লাভ আছে, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ লাভ পাবো। হুম
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এই যে মেশিনটা ব্যবহার করে, আগে একটা একটাই প্রতিবন্ধকতা ছিল, ভুট্টা চাষ করতে কোনো সমস্যা নেই, বীজের সমস্যা নেই, সেচের সেচের সমস্যা নেই, সারের সমস্যা নেই, পরামর্শের সমস্যা, সমস্যা ছিল শুধুমাত্র মাড়াই করা।
মাড়াই করা, মাড়াই করা,
সেই মাড়াই মেশিন আমাদের কৃষি অফিস এটা সরবরাহ করাতে আশা রাখি পঞ্চাশ জন যে ভুট্টা চাষি আপনার এলাকায়, এই যে ধুন্দা ময়নখোলা এলাকায়, এখান থেকে কি আমাদের ভুট্টার চাষি কি বাড়বে আগামীতে?
জি হুম হ্যাঁ বাড়বে। এবং অনেকে আমার কাছে এসে পরামর্শ হচ্ছে মেশিন দেখে ই করতেছে যে আমি হ্যাঁ খুশি এবং তারা আগামীতে লাগানোর চেষ্টা করবে।
তারা কি খুশি? এখানে কতজন লোক অলরেডি মানে আপনার কাছ থেকে মেশিন সংগ্রহ করছে, কতজন লোক সার্ভিস দিচ্ছেন?
পঞ্চাশ জনের মতন সার্ভিস দিচ্ছি এবং প্লাস তারা আগামীতে আরো বেশি বেশি করে লাগাবে।
তবে একটাই আমাদের পরামর্শ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মেশিনের উপকারিতা সবাইকে জানাই জানাইছেন এবং এটার উপকার পাচ্ছেন, এবং খুব সহজে আমরা দেখলাম যে খুব সহজে দেওয়ার সাথে এটা বেরোয় বেরোয় যাচ্ছে, তাই না, মাড়াই হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে একটাই পরামর্শ যে এই মেশিনটা যেন সবাইকে ব্যবহার করতে দেবেন এবং নিজে এটা সংরক্ষণ করে আগামী সিজনগুলোতে যেন এটা কাজে লাগাইতে পারেন ভুট্টা বানানোর ক্ষেত্রে, এই জন্য আপনাকে কৃষি অফিসের পক্ষ থেকে একটা অনুরোধ জানাবো।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম
তো দর্শক, আমরা আজকে এই শাহবাদ ইউনিয়নের কালাম ভাইয়ের যে অসাধারণ ভুট্টা ভাঙানোর যে প্রযুক্তি আমরা দেখলাম, এবং আপনারা খুব সহজেই কিন্তু এটা কিনেও খুব অল্প খরচে কিনে কিন্তু এই ভুট্টার আবাদকে বাড়াইতে পারেন এবং সহজতার ভাবে আপনারা মাড়াই করতে পারেন। তো এই বলে আজকে শাহবাদ ইউনিয়নের ধন্দা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।